তো এই দেখো ছাদের ওপরে এসেছি, বৃষ্টি পড়ছে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে কালকেও বৃষ্টি হয়েছে। কালকে রাতের বেলা মানে এত হাওয়া দিচ্ছিল, বৃষ্টি বৃষ্টি রাতের বেলা বৃষ্টি হয়নি, মানে দিনের বেলা অল্প একটু বৃষ্টি হয়েছিল, রাতের বেলা খুব হাওয়া দিচ্ছিল, ফ্যান চালিয়ে কম্বল গায়ে দিয়ে শুতে হয়েছে। তো আজকেও দুপুরবেলা থেকে মানে সেরকম বৃষ্টি না যে খুব ঝেপে বৃষ্টি হচ্ছে তা হচ্ছে না, তবে বৃষ্টি হচ্ছে আর সবসময় গুড়ি গুড়ি বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে। আর মেঘলা ওয়েদার, বুঝতেই পারছো পুরো অন্ধকার লাগছে। তো সব সময়কার জন্য গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ছাদের ওপর আসলাম এই কারণেই, দেখি দুটো শর্ট ভিডিও হয় কি না। আর অনেক দিন বৃষ্টিতে ভিজিনি, আর আমি বৃষ্টিতে ভিজতে পারি না জানো তো, বৃষ্টিতে ভিজলেই আমার জ্বর আসবে, ঠান্ডা লাগবে, আমি বৃষ্টিতে ভিজি না। দুপুরবেলা যখন হালকা বৃষ্টি হচ্ছিলো, রানীকর বাবা বলছিল আই ভিজবি আই ভিজবি, ও তো আমার ভয়ে ভিজলো না, আমাকে বলছে তুমি একটু নামো, দেখো গায়ের ঘামাচি মরে যাবে। আমি বলছি মাথা খারাপ, আমাকে আমি জলে ভিজলেই আমার জ্বর আসবে, ঠান্ডা লাগবে, আর এমনি আমার এখন শরীর খারাপ, তো এখন আমার তো অসুস্থ হলে চলবে না। তো এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখো মাথাটা তো অনেকক্ষণ ধরে আছি তো পুরো ভিজে গেছে এগুলো। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে মুছবো, হালকা হালকা বৃষ্টি পড়েই যাচ্ছে। কিন্তু আমার খুব ইচ্ছা করে ছোটোবেলায় যেরকম বৃষ্টিতে ভিজতাম, যে এইভাবে করে জল নিয়ে জল পড়বে আর এইভাবে করে ভিজবো, সেটা খুব ইচ্ছা করে সে ছোটোবেলার দিনটা ফিরে আসতে, যে ফিরে আসুক, সেটা তো সম্ভব নয়। কিন্তু ছোটোবেলায় যখন বৃষ্টি হতো, মুষলধারে বৃষ্টি হতো, আর আমরা মানে ছুটে বেড়াতাম রাস্তায় রাস্তায়, কিন্তু এখন সেইগুলো খুব মিস করি। এখন একটুখানি বৃষ্টি জল মাথায় পড়লেই আমার ঠান্ডা লাগবে, শরীর খারাপ, জ্বর আসবে। তো কি আর করবো বলো। তো চলো, বেশিক্ষণ বৃষ্টিতে ভিজলে হবে না, শরীর খারাপ করবে। ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করছি, ঠিক আছে?
তো এই দেখো আজ দুপুরের মেনু কি দেখো, আমাদের এখানে বাটিতে আছে পটল ভাজা, বেগুন ভাজা, এই দেখো আলু ফুলকপির তরকারি, আর এই দেখো এখানে আছে মুসুরির ডাল, আর মেয়ের জন্য ডাল সিদ্ধ কাপে করে, আর হচ্ছে কমপ্লেট মাছ। তো এই মাছের ঝাল আমার খুব ভালো লাগে। তো দেখো ঘুমের থেকে উঠে স্নান টান করে চলে এসেছি, চোখগুলো কেমন ফোটা মানে ফোলা ফোলা লাগছে, মোটা মোটা লাগছে, তাই না বলো? চোখগুলো কেমন লাগছে নিজেই নিজেকে বুঝতে পারছি যে চোখগুলো কি মোটা মোটা লাগছে। তো আমার মেয়ে ওদিকে ক্যামেরা দেখলেই তো বুঝতে পারো ইঙ্গির বিঙ্গির ইঙ্গির বিঙ্গির করে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর যাবো ছাদের উপর। আর মেয়ে খাচ্ছে না বলে মেয়েকে আবার একটু বকলাম চোখ মোটা করে, তো ও ঠিক বুঝে নিল যে খেয়ে নাও খেয়ে নাও, ইঙ্গির বিঙ্গির করে, আমার ওইগুলো পছন্দ হয় না। তো ওই জন্যে ভাবলাম যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তো ছাদের উপর যাবো, একটু শর্ট ভিডিও করবো, কেন ঘরের মধ্যে অন্ধকার।
তো এই দেখো খাওয়া দাওয়া করে বেরিয়েছি বাসন ধুতে। তো বাসন তো ধোবোই, তার আগে ঘাড়টা কি ব্যথা করছে জানো, আমার ঘাড়ের ব্যথাটা যে কি হবে, ওষুধ খেতে হবে নাকি, ওষুধ আর কত খাবো বলো। তো এই দেখো খাসি দুটোকে ভুট্টার গুঁড়ো দিয়েছি, ওরা খাচ্ছে, আর বাকি ছাগল একটাও নেই। আর এই দেখো মেঘ দেখো কেমন কালো করে আছে, কখন মানে ঝেঁপে বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে। তো আমি একটু বেরিয়েছি, আর বাকি ছাগলগুলো নেই তো, তো এখানে শুধু দুটো খাসি রয়েছে আর বাচ্চা দুটো রয়েছে। আর ঘর ভাঙা, এই দেখো জল পড়ে, ছাগলগুলো থাকে খুব কষ্টে। তো রান্না করে করে টিনগুলো ঝাঁঝরা হয়ে গেছে। আর এদেরকে দুটো দুটোকে দাঁড়িয়ে না খেতে দিলে না বাকি ছাগল এসে, লোকের গরু এসে খেয়ে চলে যাবে, ওই জন্য দাঁড়িয়ে খাওয়াচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি আছি, উপর থেকে মোটামুটি, কিন্তু তাও নেই জানো তো। ঘাড়টায় কি ব্যথা, ঘাড়টা আমি ঘোরাতে পারছি না, এত ব্যথা। উল্টো দিকে বসে, তোমাদেরকে আগের দিনও বলেছি, উল্টো দিকে বসে ঘাড়টা আমার প্রচণ্ড ব্যথা, ঘাড় আমি ঘোরাতে পারছি না, মানে ওষুধ খেতে হবে না কি কিছু বুঝতে পারছি না। তো দেখো বাইরে যাই হোক, বাইরে হাওয়া ঠান্ডা বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড গরম। ঘরের মধ্যে ফ্যান চালা চলাই যাচ্ছে না, ফ্যান চলছে তাও গরম, প্রচণ্ড গরম বাবা। তো আর সকালবেলা কি বলতো, মর্নিং স্কুল হয়ে না সকালবেলা মানে রাতেরবেলা ঠিকঠাক ঘুমটা হয় না, মানে ছ্যাঁত ছ্যাঁত করে বারবার ঘুম ভেঙে যায়, ওই বুঝি দেরি হয়ে গেল, ওই বুঝি দেরি হয়ে গেল, উঠতে পারবো না, তো এই করে ঘুমটা হয় না। সকালবেলা একটু উঠতে ইচ্ছা করে না, গা হাত পা কি ব্যথা করে। যাই উঠে স্কুলে দিয়ে আসি, ইয়ে করি দিয়ে তারপরে ওকে গুছিয়ে গেছি, বাড়ি বাড়ি এনে খাওয়া দাওয়ার পর গুছিয়ে গেছে, একটু শুয়েছিলাম। শুয়ে নিয়ে মানে ঘাড় এত ব্যথা, বালিশ মাথায় দিয়েও শান্তি পাচ্ছি না, কি কি হচ্ছে, একটা ভলিনি এনে দিতে হবে আপাতত, যদি তাতেও না কমে তখন ওষুধ খেতে হবে, কেন এত ব্যথা তো মানে শুয়েও শান্তি পাচ্ছি না, এত ব্যথা। তো তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, উঠে নিয়ে আগে স্নান করতে গেলাম, স্নান করেছিলাম না, তো স্নান টান করে নিয়ে বাইরে বৃষ্টি অন্ধকার, জামা কাপড় কিছু শুকাচ্ছে না, তো কালকে অনেকগুলো কেচে দিয়েছিলাম, সেইগুলো সব শুকিয়েছিল, সেইগুলো সব তুলে দেখো রেখে দিয়েছি। এখন এতগুলো জামা কাপড়, সেইগুলো আমাকে এখন সব গুছাতে হবে। তার মধ্যে মেয়ে পড়তে গেছে, আবার এখন যা কারেন্ট চলে গেল গো, আবার কারেন্ট চলে এসছে, অনেকক্ষণ পর আসলো, শান্তি পাচ্ছি না। কালকে রাত্রে মাথায় মনে করলাম একটু মাথায় তেল দেবো, সে নারকেল তেলটা আমি খুঁজেই পেলাম না জানো।
নারকেল তেলটা কোথায় রেখেছে আমি সেই নারকেল তেল খুঁজেই পেলাম না। মাথার মধ্যে আমার কেমন হচ্ছে। এখন তোমাদের সঙ্গে গল্প করার পর একটু তেল আবার আনতে দেবো, নারকেল তেল দিয়ে মাথায় একটু দেবো। আচ্ছা করে মেয়ে আসুক, মেয়েকে দিয়ে দেওয়াবো। বেশ ছোটো ছোটো হাতে বিল বিল করে দেয় তো খুব ভাল লাগে। তো ও আসুক, ও আসলেই বলবো দোকান থেকে একটা ছোটো নারকেল তেল নিয়ে আনবে, এনে আমার মাথায় একটু সুন্দর করে দিয়ে দে, তাই না বলো? খুব ভাল লাগে ছোটো ছোটো হাতে দিয়ে দেয়। বড় মানুষ তো আর কেউ নেই দিয়ে দেওয়ার মতো, তো কেউ দিলে খুব ভাল লাগে। তো যাই হোক বন্ধুরা, কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই, সন্ধ্যে লেগে গেছে, ছাগল পাগল তুলতে হবে। ছাগল আজকে বৃষ্টি হয়েছে, ছাগলগুলো কেউ আসেনি, শুধু বাচ্চা দুটো রয়েছে আর খাসি দুটো রয়েছে। খাসি দুটোকে তো খেতে দিয়ে আসলাম, এখন ওরা কখন আসে তাই দেখি, নাই আবার ছেলেকে পাঠাতে হবে যে দেখায় বাজারে কোন দিকে রয়েছে। খুব জ্বালা, খুব জ্বালা জানো, এত জ্বালা কি বলবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।